শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে আমি কোনো মিথ্যাচার করিনি। এবার শাকিবকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যা বললেন বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেখানে শাকিব খানের সঙ্গে সম্পর্ক নিয়ে মিথ্যাচার বিষয়ে বুবলি বলেন, আমি এখন পর্যন্ত আমাদের সম্পর্কের বিষয়ে কোনো মিথ্যাচার করিনি। জানি আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি। মিথ্যাচার করে আমার কি লাভ? আপনাদের দোয়ায় আমি নিজেই প্রতিষ্ঠিত। চাঁদের মতো আমার সন্তান শেহজাদ আছে, আমার বাবা মায়ের ভালোবাসা আছে আমার সঙ্গে। তাই আমার জীবনে তো নতুন করে চাওয়া পাওয়ার কিছু নেই। শাকিব খানের পারিবারিক একটি সূত্র সম্প্রতি দাবি করেন, বুবলি প্রায়ই বিভিন্ন সাক্ষাৎকারে কিং খানকে নিয়ে মিথ্যাচার করেন। তাদের মধ্যে কোনো সম্পর্ক না থাকারও পর বুবলি বলে বেড়ান তাদের ডিভোর্স হয়নি, তারা আলাদা থাকছেন মাত্র, সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্রটি এও বলেন, ছেলে শেহজাদ খান বীরের বাহানায় প্রায় বুবলি শাকিব খানের অফিস ও বাসায় গিয়ে হাজির হন। এরপর শাকিবের অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে ছবি তুলতে তৎপর হয়ে ওঠেন। এরপর সেগুলো ফেসবুকে পোস্ট করে বোঝাতে চেষ্টা করেন যে তাদের সম্পর্ক স্বাভাবিক আছে। এর জন্য বুবলিকে নাকি বাসা এবং অফিস দুই জায়গাতেই নিষিদ্ধ করেছেন শাকিব খান। ছেলে বীরকে যদি বাসায় আনতেই হয় তাহলে বুবলি বাদে অন্য কেউ যেন নিয়ে আসেন বলে জানায় শাকিবের পারিবারিক সূত্র। বুবলির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়। এ প্রসঙ্গে বুবলি বলেন, আমিও চাই আইনগত ব্যবস্থা নেওয়া হোক, তাহলে আমি যে কোনো মিথ্যাচার করিনি সেটাও আমি প্রমাণসহ আইনিভাবে তুলে ধরতে পারব। এভাবেই কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি।